লন্ডনে এনসিএল ট্যুর সারা বছরই আয়োজন করে থাকে বিভিন্ন ধরনের ট্যুর। এবার ঈদের দুই দিন পরেই আয়োজন করেছিল লন্ডন থেকে বেলজিয়াম ও নেদারল্যান্ডস ভ্রমণের বাস ট্যুর। এই প্যাকেজ ট্যুরের অন্যতম আকর্ষণ ছিল নেদারল্যান্ডসের কিউকেনহফ টিউলিপ গার্ডেন। নেদারল্যান্ডসের আমস্টারডাম শহর থেকে মাত্র তিরিশ মিনিটে পৌঁছানো যায় এই টিউলিপ গার্ডেনে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে হাজার হাজার পর্যটক এই টিউলিপ গার্ডেন দেখতে আসেন। এই টিউলিপ গার্ডেনে আটশো প্রজাতির টিউলিপ এবং সাত মিলিয়ন টিউলিপ ফুলে পুরো বাগান সুসজ্জিত, যা বিভিন্ন দেশ থেকে আগত ফুলপ্রেমিকদের মুগ্ধ করেছে। তবে এই বছর এই কিউকেনহফ টিউলিপ গার্ডেনের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী হওয়াতে আয়োজন ছিল আরও জমজমাট। তবে মার্চের শেষ সপ্তাহ থেকে মে মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এই টিউলিপ গার্ডেন সর্বসাধারণের জন্য খোলা থাকে।
সুপ্রিয় দর্শক, সি ফোর চাটগার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আজকে আসছি নেদারল্যান্ডের একটা সবচাইতে বড় টিউলিপ গার্ডেন। এটা অনেকে বলে থাকে বিশ্বের সবচাইতে বড় টিউলিপ গার্ডেন। এখানে আছে কয়েক লক্ষ প্রজাতির টিউলিপ ফুল। তো ফুল ভালোবাসে এমন হাজার হাজার মানুষ এই নেদারল্যান্ডসের আমস্টারডাম শহর থেকে মাত্র আধা ঘন্টার জার্নিতে আমরা এখানে আসছি। এখানে সারা বিশ্ব থেকে হাজার হাজার পর্যটক আসছে এই ফুলের বাগানটা দেখার জন্য। তো আমরাও আজকে আপনাদেরকে এই ফুলের বাগানটা দেখাচ্ছি। এখানে উল্লেখ করছি আমাদের লন্ডন থেকে এনসিএল ট্যুর এই একটা ট্যুরের আয়োজন করছে। ওই ট্যুরের মাধ্যমে সবাই মিলে এই যে হাজার হাজার প্রজাতির এই টিউলিপ গার্ডেনের সৌন্দর্যটা আমরা উপভোগ করছি।
Um, so I came here from London for the first time um, to um, the Tulip Garden. It was really fun here. The variety of flowers are nice to see. Everything was like enjoyable to see, and like it's been a really fun time here and stuff. Like it's something that I really like like will remember, like like to remember as like one of the biggest things in my life. Like.
Thank you.
আমি লন্ডন থেকে আইছি এনএলসি ট্যুরের লগে টিউলিপ গার্ডেন দেখার লাগি। নেদারল্যান্ডের টিউলিপ গার্ডেন, এটা ওয়ার্ল্ডের একটা বড় ফেস্টিভ্যাল, ফ্লাওয়ার ফেস্টিভ্যাল, এপ্রিলের দিকে হয়। আর এটা আসলে খুব বড় একটা ফেস্টিভ্যাল, ওয়ার্ল্ডের মানুষ এটা দেখার জন্য আসে। এই আমি আসছি, আসলে খুব ভালো লাগছে আমার, খুব এনজয় করছি। আমি আমার ওয়াইফ নিয়ে আসছি, আমরা ট্যুরের সাথে সবাই আমরা মিল্লা এনজয় করতেছি।
তাছাড়াও টিউলিপ গার্ডেনের পাশাপাশি এই ট্যুরে সবাই বেলজিয়ামের রাজধানী ব্রাসেলস শহর ও নেদারল্যান্ডসের আমস্টারডাম শহরেও ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। এনসিএল এর এবারের ট্যুরে লাক্সারি কোচ, উন্নত মানের ফেরি, চার তারকা বিশিষ্ট হোটেল ও ভালো মানের ব্রেকফাস্টের ব্যবস্থা, যা প্রত্যেক ভ্রমণকারীকে মুগ্ধ করেছে।
Hello everybody. The tour we are having today to Amsterdam and actually Netherlands. Uh, the tour has been fantastic. I would rate ten out of ten at the moment.
Hello, um, we've just been to a lovely trip to Amsterdam through Brussels. Where we were about thirty-four people. It was very well managed, very well organized. It was such a lovely hotel. All the planning was amazing. We had a breakfast included. We had dinner included on the way back. Ferry was brilliant. All the organization from A to Z, I would say, brilliant. And definitely will, I will travel again. I'm looking forward to, you know, join the group again.
সুপ্রিয় দর্শক, আপনারা স্বল্প খরচে মানসম্মত ইউরোপ সহ বিভিন্ন দেশের প্যাকেজ ট্যুর ও এয়ার টিকিটের জন্য এনসিএল ট্যুরের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ আমাদের সি ফর চাটগার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের সি ফর চাটগা পেজে ইউটিউব চ্যানেল ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।